হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের ভিডিওতে মূলত আমি আলোচনা করব কোয়েল পাখির বাচ্চা সুস্থ রাখতে একদিন বয়স থেকে তিন দিন বয়স পর্যন্ত আপনারা হচ্ছে কিভাবে রাখবেন এবং কোন কোন বিষয়গুলো সচেতনতার সাথে পর্যবেক্ষণ করবেন। তার ভিতর আমি একটি বিষয় নিয়ে আজকে আলোচনা করব, সেটা হলো পাখির বাচ্চা যেন কোনোভাবে চাপা না লাগে বা পাখির বাচ্চা কেন চাপা লাগে। আপনারা জানেন পাখির বাচ্চা যদি একবার চাপা লাগে সেক্ষেত্রে কিন্তু অনেকগুলো বাচ্চা মারা যায়। দেখেন এই ব্রুডারে কিন্তু পাখির বাচ্চা অনেক অনেকটা মারা গেছে, কারণ এই এই ব্রুডারে পাখির বাচ্চা দেখেন এক জায়গায় সব জায়গায় কিন্তু জড়ো হচ্ছে। মানে আপনাদেরকে বুঝতে হবে ব্রুডারে কিন্তু প্রচুর পরিমাণে তাপমাত্রা কম আছে, অর্থাৎ বাচ্চাগুলোকে কিন্তু ঠান্ডা লাগতেছে, এই জন্য গিয়ে সবাই একসাথে জড়ো হচ্ছে এবং পাখির বাচ্চাগুলো মারা যাচ্ছে। এই জন্য আপনাদেরকে অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখতে হবে যেন কোনোভাবেই কোনোভাবেই যেন আপনাদের পাখির বাচ্চা এক জায়গায় যেয়ে জড়ো না হয় বা তাপমাত্রা কম না হয়। এর জন্য আপনারা অবশ্যই সঠিক পরিমাণ তাপমাত্রা প্রয়োগ করবেন। বিনি দরকার হয় হচ্ছে আপনারা হচ্ছে একটি বাচ্চার জন্য এক ওয়াট তাপমাত্রা ব্যবহার করতে পারেন। আর তাছাড়া আপনারা হচ্ছে ওইখানে যদি ঢুকে বুঝতে পারেন যে আপনার শরীর একদম ঘেমে যাচ্ছে, সেক্ষেত্রেও আপনারা হচ্ছে এই পরিমাণ তাপমাত্রা রাখতে পারেন। কারণ হচ্ছে কি, কোয়েল পাখির বাচ্চা কিন্তু একটু ঠান্ডা হলে সেটা সহ্য করতে পারে না। এই জন্য কোয়েল পাখির বাচ্চা বিশেষ করে ব্রুডিংয়ের সময় অবশ্যই খেয়াল রাখতে হবে। দেখেন এগুলোতে কিন্তু যথেষ্ট পরিমাণ তাপ আছে এবং হচ্ছে যথেষ্ট পরিমাণ কিন্তু তাপমাত্রা আছে, তারপরেও কিন্তু হচ্ছে পাখিগুলো গিয়ে জড়ো হচ্ছে। এগুলোতে দেখেন মাঝে মাঝে হচ্ছে কিন্তু ভালো আছে কিছু কিছু ব্রুডারে, আর কিছু কিছু ব্রুডারের ভিতরে কিন্তু এই প্রবলেমটা হচ্ছে, তার মানে এটাতে একটু তাপমাত্রা হচ্ছে কম আছে। সেক্ষেত্রে এখানে আমি ছিলাম এবং অবশ্যই আমরা তাপমাত্রা বাড়িয়ে দিয়েছি, তারপরে কিছুক্ষণ দেরি হবে, দেখেন মাঝখানে জ্বর হচ্ছে। আর আরেকটি বিষয় হলো আপনাদেরকে অবশ্যই বিশেষ করে তিন দিন কোয়েল পাখির বাচ্চা যখন নিয়ে আসবেন এবং ব্রুডারে ছেড়ে দিবেন, তিন দিন আপনাদেরকে অবশ্যই সবসময় পর্যবেক্ষণ করতে হবে। কারণ এটাতে যদি পর্যাপ্ত পরিমাণ তাপমাত্রা বেড়ে যায় এতে কিন্তু বাচ্চা ঘেমে যাবে এবং ঘেমে গিয়েও কিন্তু মারা যেতে পারে। সেই বিষয়টা আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে এবং তাপমাত্রা যদি কমিয়ে দেন সেক্ষেত্রে এই যে এক জায়গায় জড়ো হয়ে মারা যাওয়ার সম্ভাবনাটা থেকে যায়। এই জন্য আপনারা সবসময় আপনারা তিন দিন অন্তত চব্বিশ ঘন্টায় কিন্তু আপনাদেরকে পর্যবেক্ষণে রাখতে হবে। বিনিময়ে হচ্ছে রাতে আপনাদেরকে ওইখানেই থাকতে হবে এবং মাঝে মাঝে কিন্তু চেক করতে হবে যে আসলে বাচ্চাগুলো ঠিক আছে নাকি। তাছাড়া কিন্তু যে কোনো সময় বাচ্চা মারা যাওয়ার সম্ভাবনা থাকবে। এই জন্য আপনারা অবশ্যই এই চাপা লাগার বিষয়টা আপনার পর্যবেক্ষণ করবেন এবং তাহলে কিন্তু আপনারা হচ্ছে সঠিক পরিমাণ বাচ্চা পাবেন এবং বাচ্চা কিন্তু সুস্থ থাকবে। সো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা আমাদের পরের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।